পশ্চিমবঙ্গের একটি অন্যতম পর্যটন কেন্দ্র দীঘায় নতুন আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির, যার আনুষ্ঠানিক নাম দীঘা জগন্নাথ ধাম। এটি ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার উপকূলীয় শহর দীঘাতে অবস্থিত। মন্দিরটিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি স্থাপন করা হয়েছে। এটি উদ্বোধন করে হয় দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল। উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশ সালে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়েছিল। দীঘা এই জগন্নাথ মন্দিরটি দীঘা রেল স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। প্রায় কুড়ি একর জমিতে নির্মিত এই মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি মিটার। এটি কলিঙ্গন স্থাপত্য শৈলীতে নির্মিত মন্দির। বিশাল একটি মিনার রয়েছে। ভিয়েতনাম থেকে আমদানি করা মার্বেল দিয়ে এর মেঝেগুলি নির্মিত। রাজস্থানের বিখ্যাত বংশী পাহাড়ের গোলাপি বেলে পাথর দিয়ে এই মন্দিরটি নির্মিত করা হয়েছে। মন্দিরের নকশা এবং ভাস্কর্য কারিগরদের নিখুঁত শিল্পকলার এক উজ্জ্বল স্থাপত্যের সাক্ষ্য বহন করে চলেছে। প্রায় আটশো জন রাজস্থানী কারিগর দীঘার এই মন্দির কার্যে নির্মিত ছিলেন। মন্দিরের প্রবেশদ্বারে কালো পাথরের একটি স্তম্ভের মাথা রয়েছে, ওর যেটি অরুণা মূর্তি নামে পরিচিত। সিংহদ্বার সোজাসুজি জগন্নাথ দেবের মন্দির। তারপরে ষোলো স্তম্ভের নাট মন্দির মূল মন্দিরের ঠিক অবস্থিত। খুব সুন্দর কারুকার্যময় তা দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। পর্যটকদের কাছে দীঘা সমুদ্র সৈকত যেমন একটি অন্যতম আকর্ষণ, তেমনি এই নতুন আকর্ষণ দীঘার এই জগন্নাথ ধাম মন্দির। আপনারা আসুন এবং খুব সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে মন্দিরে প্রবেশ করুন। মন্দিরে প্রবেশের অনেকগুলি গেট আছে, এক থেকে ছটি গেট এখানে বিদ্যমান। ছয় নম্বর গেট দিয়ে আপনারা প্রবেশ করলে খুব সামনেই আপনারা জুতো রাখার জায়গা পেয়ে যাবেন। সেখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও মন্দিরের ভিতরে আপনারা শ্রী জগন্নাথ দেবের প্রসাদ তো গ্রহণ করতে পারবেন। খুব সুন্দর লাগবে। দেখুন আলোতে সেই মন্দিরটি খুব সুন্দরভাবে আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। আপনাদের এই দীঘা জগন্নাথ মন্দিরটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা এখনও দেখেননি তারা অবশ্যই আসুন ভিজিট করতে দীঘা জগন্নাথ মন্দিরটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।